নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ, আবারও চলে এসেছি একটা নতুন কালেকশন নিয়ে অঙ্গসাজের পক্ষ থেকে। তো স্পেসিফিক্যালি আজকে যেটা দেখাবো রিস্টক কালেকশন। আগে এক সেট এসেছিল, আবার বেরিয়ে গেছে, সেকেন্ড লট আবারও এসেছে। যাদের অপেক্ষায় ছিলে, যে যারা চাইছিলে আবারও সেকেন্ড সেট আনো, তো আবারও নতুন কালার শেড এসেছে। প্রত্যেকটা কালার কলাক্ষেত্রের উপরে, প্রত্যেকটা কালার শেড কিন্তু খুব সুন্দর কালার শেড এসেছে। প্রতিটা কালার ডুয়েল টোনের সাথে খুবই সুন্দর। তো যারা ওয়েটিংয়ে ছিলে যে কলাক্ষেত্র আবার কবে আসবে, তো স্পেসিফিক্যালি আবার কলাক্ষেত্রের পুরো স্লট এসেছে। তো যাদের ওয়েটিংয়ে ছিল চলে আসো। তো ফার্স্ট কালার যেটা দেখাচ্ছি ওয়াইন কালারের উপরে, ওয়াইনটা হচ্ছে ডার্ক ওয়াইন না, বেগুনি ওয়াইনের সাথে বেগুনি কালার বলতে পারো, কন্ট্রাস্ট ডুয়েল টোন সেট, জোড়া ময়ূর রয়েছে আঁচলে। এটা রয়েছে পুরোটা বডি পোর্শন, বডি পোর্শনটা পুরো জোড়া ময়ূরের ওপরে আসবে। দেন এটা রয়েছে শাড়িটার আর বডি পার্ট। এবার নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে শাড়িটার blouse piece portion. Blouse piece পোর্শনটা পুরোটা রয়েছে বুটি। এটা আঁচলটা, আঁচলটা পুরোটা জোড়া ময়ূরের সাথে খুব সুন্দর একটা কন্ট্রাস্টে কাজ করেছে। এই যে এটা রয়েছে শাড়িটার আঁচলের পোর্শন, আঁচলটা খুবই সুন্দর করেছে। আর এটা রয়েছে শাড়িটার blouse piece portion. Blouse piece পোর্শনটা পুরোটা কপার সুতোর সাথে পুরোটা কন্ট্রাস্ট ওয়ার্ক খুবই সুন্দর করেছে, চাটই পাড়ের সাথে উইথ ইন্টারলক সেলাই কমপ্লিট করা আছে ব্লাউজ পিসটা, আর আঁচল পুরো ইন্টারলক কমপ্লিট করা আছে। তো যাদের কালার পছন্দ থাকবে তো স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে বা ফেসবুকের মেসেঞ্জারে পাঠাতে পারো। আর যাদের প্রয়োজন রয়েছে যে দোকানে এসে দেখে নিতে চাও কালার ভেরিয়েন্টটা কীরকম বা সফটনেসটা কীরকম, খুবই সফট, একদম হাতের মুঠোয় চলে আসবে শাড়িটা, এইটুকুনি মুঠোর মধ্যেই চলে যাবে শাড়িটা কলাক্ষেত্রের উপরে বিষ্ণুপুরি পুরো কাজ। নেক্সট আরেকটা কালার যেটা দেখাচ্ছি এটা রয়েছে স্যাপ গ্রিনের, স্যাপ গ্রিনের ডিপ গ্রিনের ওপরে dual tone same same similarly একই রকম পুরোটাই রয়েছে আলপনা ওয়ার্কের সাথে। এবং এটা রয়েছে শাড়িটার blouse piece portion. Blouse piece পোর্শনটাও কিন্তু পুরোটাই ওয়ার্কের সাথে থাকবে, পুরোটাই বুটি ওয়ার্কের সাথে থাকবে। আর আঁচলটা, আঁচলটা কিন্তু এটা জোড়া হাতি আসবে। আগের যে ডিজাইনটা দেখেছিলাম আঁচলটা কিন্তু ছিল জোড়া ময়ূরের সাথে, এটার কিন্তু আঁচলটা আসবে জোড়া হাতির সাথে, জোড়া হাতি with dual tone colour shade, পুরোটাই অল ওভার ওয়ার্ক। যাদের প্রয়োজন হবে বুকিং করতে থাকো। নেক্সট আরেকটা কালার দেখাবো যেটা, সেটা হচ্ছে ডার্ক, ডার্ক পিত্তি বা ডার্ক পেস্তাও বলতে পারো বা ডার্ক পিত্তি। এটাও কিন্তু খুব সুন্দর মিষ্টি একটা কালার। তো এটা রয়েছে শাড়িটার বডি পোর্শন। বডিটা কিন্তু পুরোটাই এরকম কলাক্ষেত্র, ময়ূরের ওপরে কলাক্ষেত্র স্টাইল, বিষ্ণুপুরি ওপরে ডিজাইন, পুরোটাই কিন্তু কলাক্ষেত্রের উপরে কাজ। আর আঁচলটা সিমিলারলি একই রকম আঁচল, এটাই কিন্তু জোড়া ময়ূর আঁচল আসবে। আঁচলটা কিন্তু রেডের রেডিশ ব্রাউন।